অহেতুক ভয়টাকে মনে পুষে রেখেছো, ভূত বলে কিছু নেই যেন এই ধরাতে, পারো নাকি ভয়টাকে মন থেকে সরাতে? ভীরু যারা ভয় পেয়ে কাঁদে পাড়া কাঁপিয়ে, দড়ি দেখে সাপ ভেবে ওঠে ভয়ে লাফিয়ে। আর যারা ডান পিঠে ডাকাবুকো বিচ্ছু, ভূত প্রেত ইত্যাদি মানো না কো কিচ্ছু। ভুল বুঝে ভয় পাও, ভয়টাই বদভূত, ছায়া দেখে চমকাও, সত্যি কি অদ্ভুত, সত্যি কি অদ্ভুত। কুইন পাড়ার ভূত বিশারদ ভক্তিভূষণ শর্মা এই বয়সেও টকবগে আর ভীষণ কর্মা। পাক্কা 19 বছর ধরে করেছেন ভূত চর্চা, পেনশনের সবই টাকার করেন এর পেছনে খরচা। যখন ছিল কিশোর বয়স, খেলার সাথে বলতে নানান জাতের ভূত ছিল তার শিবরাত্রির সলতে। লম্বা বেটে বৃদ্ধ জোয়ান মোটকা বা তিনটি, সব কটাকেই বেঁধে রাখতেন একটা চাবির রিঙে। চাবির রিঙের কথায় আবার হাসবেন না দোহাই, ভূতের হিসেব রাখতে কে আর ঝুট ঝামেলা পোহায়। এছাড়াও তো ভক্তিভূষণ ভূত পুষতেন টবে, এক দুটো নয় কম করে তাও গোটা আষ্টেক হবে।
ভূতের স্বভাব ভূতের খেয়াল, তাদের বিলাস ব্যবসা। সব ব্যাপারে ভক্তিবাবুর নির্বিকল্প প্যাশন। কিন্তু ওদের ডায়েট নিয়ে সমস্যাটাও প্রচুর। কারো প্রিয় মোচার ঘন্ট, কেউ ভক্ত কচু।
তৎসত্ত্বের ভূত বিশারদ ভক্তিভূষণ শর্মা ভূত বিষয়ক বই বেরোলো, সেটাও 19 ফর্মার। এক এক বছর গবেষণার এক এক ইতিবৃত্ত। ভক্তিবাবুর সংসারে তাই চলছে ভূতের নৃত্য। রাত দুপুরে বিপদ সুরে বাজছে কিসের বাদ্য, কেওড়া তলার শেওড়া গাছে ভূতের বাপের সাধ্য।
কেওড়া তলার শেওড়া গাছে ভূতের বাপের শ্রাদ্ধ।
গাছের তলায় বিশাল উনুন, চাপিয়ে তাতেই ডেচকি, পেতনি পিসি রাঁধছে তিসি, ছ্যাঁচড়া ছুচোর ছেঁচকি। পচা পেঁচার পায়েস পুরি, গুবরে পোকার দোলমা, কাঁকড়া বিচের কোবরা কাবাব, কেউটে সাপের কোরমা, কেঁচোর সাপে এঁচোড় ভাতে, কেন্ন কৃমির কাটলেট, শুকিয়ে যখন ড্রাই রোজ মিলবে সবই ভরপেট। জ্যান্ত চোখের জ্যাম শ্বাস, উই উকুনের অম্বল, মাকড়সার ঝাল, জোনাকির ডাল, গোবর পচা দম্বল।
মশা মাছির মালাইকারি, ঘুগনি চেরির ঘন্ট, দেখে সবাই কান জুড়ে দেয়।
ফিরিঙ্গি ভূত, ফিরিঙ্গি ভূত, শিরিঙ্গি ভূত, প্যাংলা, লাইন দিয়ে বসলো খেতে মামদো হ্যাগলা গ্যাগলা। বলছি সত্যি, ব্রহ্মদত্তি ডাকিনী শাকচুন্নি, চেঁচায় সবাই ভূতের বাবা করেছে খুব পুণ্যি। বুন্টু ছাটা স্কন্ধ কাটা, অন্ধ আতুর ল্যাংড়া, ভোঁতকা গেঁড়া কোঁতকা ন্যাড়া, ঘোঁতকা ট্যাংরা চ্যাংড়া। একা নড়ে গলায় দৌড়ে শুকিয়ে মরে শুকো, আগুনে পোড়া আকাশে ওড়া, শ্মশানে ঘোড়া উটকো, টাটকা বাসি ভূতের রাশি, সবার পাজি পাক্কা, গেছো মেছো পিশাচ পেচো, এ ওকে দেয় ধাক্কা। কাড়াকাড়ি মারামারি লাগলো লড়াই দাঙ্গা, মায়ের ডাকে ঘুম ভেঙে যায়, ভয় ভেঙে হই চাঙ্গা।
না
মামদো ভূতের বাবা, মামদো ভূতের বাবা, কেওড়া তলা শেওড়া গাছে বসেই বাড়ান থাবা। মামদো ভূতের মা,
মামতো মা চালতা গাছে বসে দোলায় আলতা পরা পা।
মামদো ভূতের কাকা, মামদো ভূতের কাকা, শাকচুন্নির মেয়ের বিয়ে দেখতে ছোটেন ঢাকা। মামদো ভূতের কাকি, মামদো ভূতের কাকি, পেতনি পিসির শ্রাদ্ধে খেতে ছোটেন রাতেই টাকি। মামদো ভূতের জ্যাঠা, মামদো ভূতের জ্যাঠা, জাল ফেলে মাছ ধরেন রাতে, শাল শোল করি লেঠা। মামদো ভূতের জেঠি, মামদো ভূতের জেঠি, পিশাচিনীর পিস্তুত বোন, বেমদত্তির বেটি। মামদো ভূতের মেশো, মামদো ভূতের মেশো, যখন চাপাই খায় গায়ে গায়ে, মজায় আছে বেশো। মামদো ভূতের মাসি,
মামতো মাসি জুজু বুড়ির জন্মদিনে খায় গোটা 10 খাসি।
মামদো ভূতের দাদা, মামদো ভূতের দাদা, বসেই ছাদে কণ্ঠ সাধে সারে গামা পাধা। মামদো ভূতের দিদি,
মামদো ভূতের দিদি নিশির পিসির পাকা দেখায় যাবেন ভাবেন কি দি।
মামদো ভূতের ভাই, মামদো ভূতের ভাই বাঁশ করে রোজ ব্রেক ড্যান্স দেয়, চিন্তা কিছুই নাই। মামদো ভূতের রাজা, মামদো ভূতের রাজা সবার আশা পূর্ণ করে, চাই যে ভূত যা যা। মামদো ভূতের রানী, মামদো ভূতের রানী ভেউ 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 কাঁদেন সদাই, কারণ কি কেউ জানে? ভেউ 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 কাঁদেন সদাই, কারণ কি কেউ জানে?
ভূত পেতনি দত্তি দানব কোথায় থাকে সত্যি জানো? শ্মশান মশান গভীর বনে, না ফেরোদের নরক বনে?
ভূত চেনা ভাই নয় কো সোজা, ভূত তাড়াতে নাচেন ওঝা। ভূতরা কাঁদে ভূতরা হাসে, ভূত ঘোরে এক চতুর্পাশে।
ভূত প্রেত দত্তি আছে নাকি সত্যি?
জানি না জানি না জানি না। জিন নিশে ডাইনি দেখা কারো পানি। মানি না মানি না মানি না। রাক্ষস রাক্ষস গল্পে থাক খুশি। তাই রে ভাই রে তাই রে, ফোকস খোকস অল্পেই হোক খুশি। চাই রে তাই রে ভাই রে।
তেনারা ছিলেন, তেনারা আছেন, থাকবেন ও তারা চিরটাকাল। দিনে দিনে এই দুনিয়া খানা পাল্টে যতই যাক না হাল।
গাছপালা কেটে যাক হয়ে সাপ, চলুক হামলা বন জুড়ে। তেনারা ছিলেন আছেন রবেন, তবু মানুষের মন জুড়ে। জগৎ জুড়েই অগ্রগতি হোক না যতই বিজ্ঞানের,
অন্ধকারে থাকবে ডুবে তবু ঠিক এই দিগ্গানে।
তাই বলি ভাই তেনাদের নামে দিন বৃথা সব নিন্দাবাদ, বরং আসুন চেঁচিয়ে বলি ভূত পেত্নী জিন্দাবাদ, ভূত পেত্নী জিন্দাবাদ, ভূত পেত্নী জিন্দাবাদ।